সম্মানিত ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে বসে যারা আজকে আমাদের অরিজিনাল হাইব্রিড বয়লা জাতের থাই পাঙ্গাস মাছের ভিডিওটুকু দেখতে পারছেন, তাদের সকলের প্রতি অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ও প্রীতি মুবারক জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও। আপনারা ভিডিওতে স্ক্রিনে যে মাছের পোনাগুলিকে লক্ষ্য করছেন, এক সাইজের অরিজিনাল হাইব্রিড থাই পাঙ্গাস মাছের পোনা, থাই পাঙ্গাস মাছ। আপনারা যারা হাইব্রিড থাই পাঙ্গাস মাছের পোনা খুঁজছেন চাষ করবার জন্য, তারা চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারই অথবা ভিডিও টাইটেল এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে ফোন করে আপনারা সরাসরি মাছের পোনাগুলিকে অর্ডার করতে পারেন। এবং এই মাছের পোনাগুলি আমরা সারা বাংলাদেশের যে কোনো জেলায় জীবিত অবস্থায় হোম ডেলিভারি করে থাকি। তাই যারা এই মাছের পোনাগুলি চাষ করতে চান, অবশ্যই চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিয়ে এই মাছের পোনাগুলিকে আপনারা আপনাদের পুকুর বা ফ্লক সহ যে কোনো সাধারণ জলাশয় একক এবং অন্যান্য মাছের সাথে এই মাছের পোনাগুলিকে আপনারা মিশ্রভাবেও চাষ করতে পারবেন। এবং এই মাছের পোনাগুলিকে যদি আপনারা চাষ করেন, অবশ্যই আপনারা কম সময়ে বাজার উপযোগী হবে বাজারজাত করতে পারবেন। এবং এই মাছের পোনাগুলিকে যদি আপনারা পুকুরে ছাড়েন, অবশ্যই আপনারা পুকুর প্রস্তুতি করে নেবেন। পুকুর প্রস্তুতির কাজ অবশ্যই টাইটেলে দেওয়া থাকবে, আমি সামান্য বলে দিই। পুকুরে আশপাশে ময়লা আবর্জনা থাকলে অবশ্যই পরিষ্কার করে নেবেন এবং মাটি কাটাই করতে হলে অবশ্যই মাটি কাটাই করে নেবেন এবং চুন সার মেরে আপনার পুকুরটিকে ভালোভাবে প্রস্তুত করে আপনারা যে কোনো মাছ ছাড়তে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে থাই পাঙ্গাস মাছ একটি অন্যতম মাছ। আপনারা বাজারে গেলে দেখতে পারবেন থাই পাঙ্গাস মাছ বেচা কিনে নিয়ে একটি আনন্দময় দৃশ্য। এবং আপনারা জানেন যে থাই পাঙ্গাস মাছ খেতে, তাই যারা এই মাছের পোনাগুলিকে চাষ করবেন, অবশ্যই চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিয়ে এই মাছের পোনাগুলিকে আপনারা চাষ করতে পারবেন। এবং এই মাছের পাশাপাশি যদি আপনারা অন্য যে কোনো মাছের পোনা চান, অবশ্যই আপনারা অন্য যে কোনো মাছের পোনাও চাইলে আমাদের কাছ থেকে নিয়ে চাষ করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।